Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেটে পরিচয় বহন করা যে নদী, আমাদের মানে সিলেটবাসীর যে গর্বের যে নদী, আমরা যে নদী নিয়ে আমরা সবসময় বলি এই আমাদের নদী, সেটা হচ্ছে সুরমা নদী। সেই সুরমা নদীর ঢালে আসছি। তো আজকে এই এত সুন্দর একটি বিকেল, এই বিকেলে আজকে আমরা সুরমা নদীর ঢালে আমরা আসছি কেন, যে বিকেলবেলা এই সুরমা নদীর ঢালে কি হচ্ছে এবং এমন কিছু কাজ হচ্ছে সুরমা নদীর ঢালে যেটা আসলে বর্ষায় হয় না, শুধু হেমন্তই হয়। যখন ঢাল মানে পানি চলে যায় তখন এই ঢালে কাজ হয়। এবং কি কাজ হয়, অনেকগুলো কাজ হয় এবং যারা এই কাজগুলো করেন আমরা তাদের সাথে কথা বলবো, তারা কে কত বছর যাবত এই কাজগুলো করেন এবং কি কি কাজ করেন, এইসব নানা বিষয় নিয়ে আজকে আমরা এই আপনাদের সামনে তুলে ধরবো আজকে প্রতিবেদনটি। আপনারা যে যেখান থেকে দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাই যে যার আইডি থেকে আমরা আশা করি শেয়ার করবেন। কারণ হচ্ছে আমরা এমন বিষয়গুলো সবসময় Shadow সিলেটের মাধ্যমে দেখাই যে বিষয়গুলো আসলে আপনি বা আপনার পরিবারের ছোট বড় ভাই বোন বাবা বা মা মিলে যাতে সবাই দেখতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি। এবং আপনারা সবসময় আমাদের পরামর্শ এবং Shadow সিলেটকে সহযোগিতা করেন বিধায় কিন্তু আমরা এই কাজগুলো করার উৎসাহ পাই। তো আপনারা আমাদের সাথে থাকুন এই পুরো প্রতিবেদনে এবং আমরা আজকে সুরমা নদীর ঢালে এই সুন্দর বিকেলে কি হচ্ছে এই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরবো এবং কে কোথা থেকে দেখছেন, কেমন দেখাচ্ছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা, এইসব নানা বিষয়ে আপনারা কমেন্টে গিয়ে মতামত দিতে পারেন এবং কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটার আপনারা আমরা জবাব দিতে চেষ্টা করব যতগুলো আমাদের জানা থাকে সেই বিষয়টা। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা চেষ্টা করছি যে এই বিকেলবেলা এই সুরমার ঢালে মানে কি হচ্ছে এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখুন পড়ন্ত বিকেল এবং অসম্ভব সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যগুলো আসলে সচরাচর চোখে পড়ে না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন এবং এই দৃশ্যগুলো কেমন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা মানে কথা বলবো। যদিও আমরা দৃশ্য দেখাচ্ছি কিন্তু আসলে দৃশ্য এই আজকের বিষয়টা কিন্তু এই দৃশ্য না। আজকের বিষয়টা হচ্ছে যে এই সুরমার ঢালে আসলে কি হচ্ছে, এই আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হচ্ছে মানে এটা। তো আপনারা দেখুন, দেখতে থাকুন এবং আমাদেরকে জানান যে কে কোথা থেকে দেখছেন, কেমন দেখাচ্ছে। তো সুরমার ঢালটা আমরা আপনাদের জন্য আমরা আজকে আসছি, সুরমা নদীর ঢালে আসছি এবং কোন জায়গায় আসছি সেটা অবশ্যই আমরা বলবো। ও আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে সুরমার ঢালে মানে এই সময়ে কে কি করছেন এবং কারা কি করছেন এবং তারা কেন কত বছর যাবত এই কাজগুলো করছেন এবং কাজগুলো করে তারা কেমন আয় করেন। এবং আমরা এখন বলছি যে এই সুরমার ঢালে আসলে সবজি চাষ হয়, মানে যখন সুরমার ঢাল পানিতে ভরে যায় তখন কিন্তু এই সবজি আর চাষ হয় না, কিন্তু যতদিন এই ঢাল ভেসে থাকে ততদিনই কিন্তু এখানে কিন্তু মানে অনেক কৃষক এখানে বংশ পরম্পরায় কিন্তু তারা এই সুরমার ঢালে তারা সবজি চাষ করেন। বারো মাসই এখানে সবজি চাষ হয় এবং এই সবজি চাষটা কিন্তু তারা নিজ থেকেই করেন এবং তারা এই সবজি চাষ করেই অনেকেরই উপার্জন হয় এটা। তো আমরা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে এবং কেমন দেখাচ্ছে এই বিষয়টা একটু আমাদেরকে জানান। আমরা আপনাদেরকে আপনাদের অপেক্ষায় বা আপনাদের এই বিষয়টা জানানোর জন্য আজকে আমরা এই আসছি এবং এখানে এসে এবং আমরা দেখাচ্ছি আপনাদের এই সুরমার ঢালে আসলে এই সুন্দর একটি বিকেলে মানে কে কত বছর যাবত এই কাজগুলো করছেন। কাজগুলো মানে এখানে সবজি চাষ করা হচ্ছে এবং তারা কিন্তু এখানে অনেকেই বংশ পরম্পরা এই সবজি চাষ হয়। এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে সুরমা নদীর অবস্থায়। দেখুন, এই সুরমা নদী আসলে এখন যেহেতু হেমন্ত, এখন শুকিয়ে গেছে নদীটি, কিন্তু শুকিয়ে যাওয়ার পর আমরা সুরমা নদীর ঢালে আমরা দেখছি এই দেখুন সবজি এবং খুব টাটকা সবজি এখানে। এই সবজিগুলো কিন্তু স্থানীয়ভাবে এখানে সিলেটের যে বিশেষ করে টুকের বাজার, সেই টুকের বাজার গিয়ে এই সবজিগুলো এখানে বিক্রি হয়। এবং এখানে আমরা তাদের কাছ থেকে জানবো যে এই সবজিগুলো মানে কি কি সবজি এখানে এই সময়ে চাষ হচ্ছে এবং এই সবজিগুলো আসলে দেখার মতো। এই যে আমরা এই দেখুন, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কি কি আছে। এই যে মরিচ, এই গাছে মরিচ, এই দেখুন, এই এখানে মরিচ আছে, কি নেই, এই দেখুন মরিচের অনেকগুলো গাছ আছে। পাশাপাশি এখানে ডুগি, আমরা এটা সিলেটির আমরা ডেঙ্গা বলি, সেই রকম ডেঙ্গা আছে, পুঁই শাক আছে, তো এরকম অনেক কিছু আছে। এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। এখানে যারা বছরের পর বছর তারা এখানে সবজি চাষ করছেন এবং এখানে বিভিন্ন ধরনের সবজি তারা চাষ করছেন, তাদের সাথে আমরা কথা বলবো, তারা কে কি বলেন। এবং আমরা অসম্ভব সুন্দর একটি জায়গায় আসছি দর্শক। আসলে আমরা যেহেতু এখন পড়ন্ত বিকেল, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা জানি না কেমন দেখাচ্ছে, কিন্তু আপনারা একটু আন্দাজ করে নেন যে কত সুন্দর একটি জায়গা এবং সবুজে। আমরা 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 একজন এই যে সবজি কৃষকের সাথে কথা বলছি এবং তার হাতে দেখছি, এই দেখুন তিনি বিকেল বেলায়, এটা কি একটু বলুন তো?
এটা ডেঙ্গা কয়, ডাটা কয় আর কি, আমরা সিলেটি ভাষায় ডেঙ্গা কয়।
ডাটা। আপনি কত বছর ধরে ইনো করা
আমরা আমার বয়সের পর থেকে আমি প্রায় বিশ বছর ধরে খেত করতাম।
করা এবার কিতা কিতা করা?
যে এবার আমি করছি আমার ক্ষেত একটু সামনে, এই টমেটো করছিলাম, তাল বেগুন করছি, ফুলকপি পাতাকপি করছি, এরপরে পুঁই শাক করছি, নালি শাক করছি।
আচ্ছা, হুম হুম ওখন কিতা ইয়ে করা
এখন নালি শাক, পুঁই শাক আছে, আর লামলা কিছু জো আছে, টমেটো আছে।
বেচার সময় হয়ে গেছে না এখন?
বেসরাম, যে বেসরাম কিন্তু টুকর বাজার, আমরা আপনার কাছে যে টুকর বাজার, টুকর বাজার।
বেচা নি কই নিয়ে খেতেও বেচেন নি টুকুর বাজার নিয়ে? আচ্ছা, ওই যে আপনার এই মানে সবজি ওই আপনার কেমন আয় হয়?
এবার কোন বছরটা বড় খারাপ, আমরা অত বেশি মানে কোনো কৃষকও খেত লাভবান হইতে পারছে না, কারণ বাজারের দাম কম, বেশি ফলন হয়ে গেছে সব কৃষক।
এর পিছিয়ে কারণ কিতা? বেশি ফলন হয়ে গেছে দিয়ে বারো মাসও করেননি আপনারা? না,
বারো মাস বলতে আমরা রোদে এই ছয় মাস আমরা ক্ষেত থাকে, আর এখানে প্রায় নয় মাস ক্ষেত চলে। সর সরর সাইড, গাঙ্গর সাইড আমাদের এনতা কি সুরমা নদীর ডাইসে যা আছে তা যা আছে তা
ওই ডালও যা আছে মোটামুটি আপনারা পরিবার চলে যায়নি, আপনারা কোনো সমস্যা হয় না?
মোটামুটি ইনশাল্লাহ চলে, সমস্যা হয় না, হয়তো একটু লাভে লসে আর কি।
কখন সিজন কিতা আর এই মুহূর্তে?
এখন হইল গিয়ে নালি শাক, ডেঙ্গা, পুঁই শাক, ওইগুলা, লাল শাক, এইগুলা। আর মানে আর সবজি, বড় সবজির জন্য আর শশা, শশার সময় এখন বাদ দিয়ে রেশ ভেন্ডি একটা হয়, ওইটা ওইটা আমরা।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম আমাদের একজন, তিনি প্রায় বিশ বছর যাবত এখানে এই সবজি চাষ করে আসছেন এই সুরমা নদীর ঢালে। আচ্ছা, আপনার নামটা কি বল?
আব্দুল কাদির, আব্দুল কাদির।
আব্দুল কাদির ভাই, আপনি বলেন তো এই জায়গাটি, এই যে আমরা জানি যে সুরমার ঢাল অনেক লম্বা ঢাল, আমরা যে জায়গায় আসছি এই জায়গাটির নাম কি?
এইটা পাইকারগাঁও শ্রীপুরে, মানে আমাদের গাঙ্গের ঘাট, সুরমা ঘাট।
মানে দক্ষিণ সুরমা উপজেলা, সদর উপজেলা, সদর উপজেলার জালালাবাদ থানার এটা এলাকা,
জি না, আমরা সদরে, সদর উপজেলা, জালালাবাদ থানা, জালালাবাদ থানা। এটা আমরা পাইকারগাঁও শ্রীপুর পড়ছে।
এই পাইকের গাঁও শ্রীপুর। এই আপনারা শুনছিলেন। তো আমরা এই বিষয়টা নিয়ে কথা আরো বলবো। এখানে যারা আরো মানে সবজি কৃষক ভাই আছেন, আমরা একটু আপনাদেরকে দেখাবো। এবং আসলে সবাই, কারণ বিকেলবেলা তারা সবজিগুলো উঠিয়ে রাখেন আর সকালে নিয়ে তারা এই সবজিগুলো স্থানীয় যে টুকের বাজার, সেই টুকের বাজারে বিক্রি করেন। আমরা একজন চাচা, আপনার লগে একটু মাতি, কত বছর ধরে খররা বাখের?
ছয় সাত বছর আট বছর ধরে হল্লা।
তার আগে আপনার বাপ দাদা করছেন নি? না করছেন নি?
জয় জয়।
এবার কিতা কিতা করা?
এটাও তো আপনার নালি আগে করছি কবি, পাতাকবি, ফুলকবি, বুঝেনি, ওই শালগম ওটা করছি। ওর আপনার নালি ফেলাইছি, ডেঙ্গা রইছি, কবি আর বার রইছি,
তখন বিকাল বিকালবেলা এখন কিতা করা, কিতা তুলরা
ইয় গরুর গাছ তুলতাম।
তুলরা এর বাদে সকালে কিতা কাম করেন?
জয়। ও সকালে আপনার ওটা সাফ করে দেই, জিও ওকিতা ডেঙ্গা ডুগা।
লাভও হয় নিতে তো ও ক্ষেত কইরা সবজি কইরা সংসার চালাইনি?
জয় জয়। কিতা করবা,
কয়জনের সংসার?
আছি তো আমরা আট সাত আটজন।
তো সাত আট জনের মধ্যে কয়জনে সবজির কাজ করেন?
ওই তো আমার আমি একলা যে কিতা করবা।
একলা একটা পরিবার চালাইনি। দর্শক, আমরা শুনছিলাম তিনি আসলে এই যে এখানে তার এই যে ক্ষেত, এই ক্ষেতে তিনি সবজি চাষ করে এই এই বড় একটি পরিবার তিনি চালিয়ে যাচ্ছেন। তাহলে আমরা এটি একটু বলতে পারি যে এখানে যারা বিশেষ করে বংশ পরম্পরায় যারা এখানে সবজি চাষ করছেন, তারা কিন্তু এই সবজি চাষ করার উপরেই তারা কিন্তু নির্ভরশীল। তো আমরা একটু আটটুক দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এখন যেহেতু বিকালবেলা, এই সবজিগুলো কিন্তু তারা এখন নিয়ে রাখবেন, কিন্তু সকালে স্থানীয় যে বাজারে বাজার আছে সেই বাজারে, টুকের বাজার, সেই টুকের বাজারে নিয়ে তারা বিক্রি করবেন। আমরা দেখছি কি কি সুন্দর করে নিজের মতো করে কাজ করছেন। এই দেখুন দর্শক, এবং বাগানের টাটকা সবজি। এই দেখুন বাগানের টাটকা। চাচা, কিতা ওরা
শাক বান্ধা চাচা, কলম শাক
এটা কিজার শাক বা কত করে আটি বেচবা?
আঠি মনে হলো আট টাকা দশ টাকা বাজার অনুযায়ী আছে সব যে পাইকারি, সব দিন তো সমান যেত না।
পাইকারি বেচবা নি আপনার না খুচরা? আচ্ছা, আর যারা কাছে বেচবা তারা কত বেচবো?
তারা মনে করলো এটা আটি দশ টাকা বেচো, দশ টাকা বেচো।
দশ বছর। আপনার কত বছর ধরে এই কাম করা?
আমরা প্রায় স্বাধীন আগ থেকেও আমরা এইগুলো স্যার
আপনার ফিসে যে গাছ, এই গাছ কিতা এটা এগুলো আপনারা নি এই মরিচ কি বেচন কিলা খাওয়ার লাগে ওর
কাঁচামরিচ জি না বেশি না, আমরা খাবার লাগে, আমরা তো কিনে খাবার লাগে না। তে মনে করলো কিনলাম না, আমরা দুই এক গেছে রুই নিলাম, চলে গেল।
কেমন লাভ হয়েছে স্যার?
লাভ মোটামুটি রে বাবা, কষ্ট করলে তো লাভ আছে না।
আছে না? তো ওটা করিও সংসার চলেনি আপনারা?
ও সংসার আল্লাহ চালাই রে, আপনাদের কষ্ট করা লাগে।
শাকের নাম কিতা কইছিলা?
কলম শাক,
কলম শাক। দর্শক,
ওইটা হইলো কলম শাক, ওইটা হইলো ফই শাক, ওই হইলো ডেঙ্গা, ওই হইলো নালি, আর তলে আছে ইরবা লাল শাক, এবার আছে মূলা, ওই লামাত আছে।
আচ্ছা, তো কয় মাস ইনো ইয়ে করেন আপনারা সবজি করেন?
ছয় মাস,
ছয় মাস। আর ছয় মাস আপনারা কিতা করেন?
ছয় মাস তো পানি থাকে,
এই সময় কিতা করেন?
এই সময় তো বেকার।
কোনো কাজ থাকে না। দর্শক, আমরা শুনছিলাম, এই দেখুন আসলে ছয় মাস তারা এখানে সবজি চাষ করে ছয় মাসে যা আয় হয় সেই আয় দিয়ে তারা পরিবার চালান, এবং পাশাপাশি ছয় মাস পরে যখন পানি থাকে তখন কিন্তু তারা একদম এখানে মানে কোনো কাজ থাকে না, এবং তারা এর বেকারই থাকেন। এবং এই সবজিগুলো বা এই শাকগুলো কিন্তু আসলে আগামীকাল সকালে মানে এই শাকগুলো কিন্তু আপনারা স্থানীয় যে টুকর বাজার আছে সেই টুকর বাজারে গিয়ে এই তার বাগানের টাটকা একদম ক্ষেতের টাটকা এই সবজিগুলো শাকগুলো আপনারা পেতে পারেন। এবং আপনারা যদি কেউ একদম বাগানের টাটকা বাগান থেকে আপনারা নিতে চান বা ক্ষেত থেকে নিতে চান সেটাও সম্ভব। যে কেউ বিকেলে এখানে আসলে আপনারা কিন্তু এখানে খুচরা হিসাবে নিতে পারবেন। এখানে অনেক ধরনের শাক আছে, পুঁই শাক আছে, লাল শাক আছে, তারপর নালিয়া শাক আছে, অনেক ধরনের শাক আছে। তো এই শাকগুলো আমরা দেখাচ্ছি আপনাদের। এই এই দেখুন নালিয়া শাক, এই যে কি সুন্দর তারা রেখেছেন নালিয়া শাকগুলো। তো আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। আমরা এই যে পুঁই শাক, এবং এই দেখুন তারা কি যত্ন করে তারা এই কাজগুলো করেন। আসলে আমরা তো বাজার থেকে কিনে নিয়ে নিই, কিন্তু এর পেছনে যে অনেক মানুষের শ্রম, অনেক মানুষের ঘাম ঝরানো পরিশ্রম, সেটা কিন্তু আসলে আমরা মানে সবাই জানি না। তাহলে দেখুন দর্শক, এই যে তারা কত যত্ন করে, কত মানে কষ্ট করে এই এইগুলোতে ফলান। আমরা দেখছি, এই দেখুন এটা পুঁই শাক, এই দেখুন পুঁই শাক, পুঁই শাক তারা করছেন এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কত যত্ন সহকারে এবং নিজের মতো করে কাজগুলো করে আজকে বিকেলে এই যে কিছুক্ষণ আগে তারা বা এখন যে কাজগুলো করছেন বা যে সবজিগুলো রেডি করছেন, শাকগুলো রেডি করছেন, তারা কিন্তু আপনার লগে একটু মাতি, আচ্ছা একটু মাতি, আপনার লগে একটু মাতি। হুম, কয় বছর ধরে করা
ইটা তো আমরা জন্মগত, জি আমরা তো জন্মগত মারকুলো তাই করিয়াও।
জন্মগত? তো ওখন কিতা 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 করা?
এখন তো বর্তমানে আগে আমরা টমেটো করছি, ফুলকপি করছি, পাতাকপি করছি, মূলা করছি, লাই করছি, শাক লাল শাক করছি, বিভিন্ন জাতের বিভিন্ন তাও করছি। এখন বর্তমানে আমরা নালি আছে, লাল শাক আছে, পুঁই শাক আছে, ওটাও এখন তো তার সিজন নাই।
আচ্ছা, ওখন ও শাকর সিজন,
এখন খুব বর্তমানে এই নালি, লাল শাক, ডেঙ্গা বিকাল বেড়া এখন খুব আমরা অত মাল খাটমু, সকালে বাজারও লিয়ে যাইমু।
তুই বিকাল বেলা কিতা করা এখন? আচ্ছা, কেউ যদি না খেত নিত চাই খাওয়ার লাগে, হ্যাঁ, বাজার এমনি পাইকারি বেচুন কিলা আর খেত বেচুন কিলা?
জি সমস্যা নাই, দেই তো আমরা দেই। পাইকারি তো আমরা বার হিসাব বেশি আপনার হাজার আটশো টাকা বেশি।
কেউ যদি খেত নিয়ে আপনার একটু লাভ হয় বেশি।
খেতে খেতে তো নিলে মনে হোক আমরা একটু কমে দিতাম পারি, এখানে বাজারও তো গেলে আমরা একটু খরচ থাকে, এর কারণে আমরা একটু কমে দিলাই।
ও যে আপনার একটা ক্ষেতের তোলে একটা শাখে তোলে অত পরিশ্রম করেন না নি,
একটা এই যে পরিশ্রম, আমার যে পরিশ্রমটা আছে অন্তত নিম্ন চাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা জমিনও যায় খরচ। এরপরে আমরা এইবার কৃষি কৃষকরা আমরা তো মারছে খেতে, কিন্তু এখন খুব তো এইবার আমরা খেতে লাভবান হইতে পারছি না, খুব দাম পাইছি না, বেশি অতিরিক্ত ফলন হয়ে গেছে।
খিদার লাগি বেশি ফলন হয়ে গেছে।
এ কারণে গিয়ে আমরা ফলন তো গিয়ে আর আমরা
ও যে শাক আপনার ফলাইয়া নিরা আজকে তুলরা কালকে নিয়ে বাজারে বেচা, মনে করেন ও সিজনে লাভ হইব ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ আপনার মোটামুটি একটা দাম, সীমিত দাম আছে আর কি, ও দামে দিক গিয়ে একটু আমরা একটু পয়সা করি পাইলাম।
ওখান পাইবা দাম নাই। ইটা খালি সিলেটি মানুষও খায়নি না, সিলেটের বাইরে যায়?
বিভিন্ন এটা সব জায়গার মানুষে খায়,
সিলেটে যায়নি, বারা ডিস্ট্রিক্টও
সব বাইরে যার, সব বাইরে ডিস্ট্রিক্টও যার, জি জি যার।
যাননি।
এটা তো আপনার শাক, পুঁই শাক, এটা তো আপনার একবারে পানি রাখবো।
তো কয় মাস করেন? বছরে নয় মাস।
এই যে সুরমা নদী আছে না, সুরমা নদীর আগ পর্যন্ত আমরা একটা থাকবো।
হুম,
পানি ইয়ারলে পানির সঙ্গে ফ্লাট মারি দিব, শেষ। তখন আমরা ছাড়িয়ে যাই মুগি আরে আবার ঘুরিয়ে আইব নাই নি, বাদ মাস আইব, আমরা জমি নাই তো আবার লামি যাইব, আমরা ক্ষেত লাগাইব নতুন ভাবে।
দর্শক, আপনারা শুনছিলেন যে এই মানুষগুলো আসলে তারা বংশ পরম্পরায় কিন্তু তারা এই সবজিগুলো চাষ করছেন এবং তারা এই সবজিগুলো চাষ করেই তারা আসলে তাদের পরিবার তারা চালান। এবং এই সুরমা নদীর ঢালে তারা কিন্তু শুধু এটা নতুন বিষয় নয়, এটা মানে এই মানুষগুলো এত পরিশ্রম করে, এত এত পরিশ্রম করে কিন্তু এই সুরমা নদীর ঢালে, এই দেখুন আমরা একটু, যেহেতু সুরমা নদীর ঢাল আমাদের বিষয়টা, এই দেখুন এই হচ্ছে সুরমা নদী। এই সুরমা নদীর এই এই দেখুন সুরমা নদীর এই সুরমা নদীর এই হচ্ছে ঢাল। এই ঢালে সবজি তারা চাষ করেন বংশ পরম্পরা, এবং তারা বলছেন যে এখানে পানি আসার আগ পর্যন্ত, মানে তারা বলছেন যে তারা গড়ে পড়তায় আসলে তারা বছরের নয় মাস তারা এখানে সবজি চাষ করেন এবং এই নয় মাস সবজি চাষ করেই মানে তারা এখান থেকে যা আয় করেন সেই আয় থেকেই তাদের পরিবার তারা চালান। তো এই বিষয়গুলো আসলে আমরা জানি না কজন জানেন যে সুরমা নদীর ঢালে আসলে যে এরকম একটি বিষয়, মানে বছরের পর বছর এখানে অনেকেই সবজি চাষ করে, তারা এখানে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন, অনেকেই পরিবার পরিজন নিয়ে এই সবজির উপর নির্ভরশীল এবং এই সবজিগুলো তারা বিক্রি করছেন স্থানীয় টুকের বাজারে। এবং আপনারা সিলেটের যারা আছেন আপনারা জানেন যে টুকের বাজার হচ্ছে সবজির জন্য প্রসিদ্ধ এবং এখানে সকালে অনেকেই আসেন, যারা বিশেষ করে সবজির ব্যবসা করেন তারাও আসেন এবং যারা বাসা বাড়িতে খাওয়ার জন্য আসেন তারা নিতে চান তারাও কিন্তু স্থানীয় টুকুর বাজারে সবজি কিনতে আসেন। কিন্তু এই সবজিগুলো যাচ্ছে কোথায় থেকে এবং এই সবজিগুলো কোথায় ফলানো হচ্ছে এই বিষয়টা একটু দেখানোর জন্য কিন্তু আমরা আজকে এই সুরমা নদীর ঢালে আসছি। এবং সুরমা নদীর ঢালে যে আমরা বলবো যে সুরমা নদী আসলে শুধু একটি নদী নয়, যেহেতু সিলেটের একটি পরিচয় বহন করা সিলেট সিলেটের মানুষের আবেগের একটি নাম হচ্ছে সুরমা নদী। সেই সুরমা নদীকে ঘিরে আমরা দেখছি যে আসলে অনেকেই বছরের পর বছর, যুগের পর যুগ তারা এই কাজগুলো করে আসছেন এবং তারা এগুলো চাষ করছেন, করে তারা পরিবার চালাচ্ছেন এবং তাদের পরিবারের অনেকেই তারা কিন্তু এই কাজগুলো করছেন এবং তারা কিন্তু নতুন কোনো কাজ নয় এটা, যদিও মানে অনেকেই অজানা, কিন্তু আজকে আমরা জানালাম যে এই যে আপনারা সিলেটের অনেকেই যে সবজিগুলো পান এই সময় হচ্ছে অনেক ধরনের শাক, এই শাক সবজিগুলো আপনারা পান, এই সবজিগুলো কিন্তু সুরমা নদীতেই কিন্তু ফলন হয় এবং সুরমা নদীর ঢালে ফলন হয়। তো এই বিষয়গুলো আসলে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবার প্রতি একটি আহ্বান জানাবো যে আপনারা এই সিলেটের এই বিষয়গুলো আসলে আপনারা আপনাদের আইডি থেকে সবাইকে একটু জানাবেন, বিশেষ করে এই প্রজন্ম জানুক আসলে আমাদের এই যে বিশেষ করে শহরে যে সবজিগুলো আসে, বিশেষ করে শাক, এই সময়ে যে শাকগুলো আছে, এই দেখুন বাগানের টাটকা শাক, শাকগুলো যদি আপনারা পেতে হয় তাহলে কিন্তু এই এই স্থানীয় যে টুকের বাজার আছে সেই টুকের বাজারের নিয়ে তারা বিক্রি করেন এই ঢাল থেকে নিয়ে এই। এবং এই ঢালে এরা কিন্তু নতুন কেউ না, এখানে কিন্তু তারা বংশ পরম্পরায় তারা কিন্তু এই কাজগুলো করে আসছেন। এবং আমরা যেহেতু বলছি এখন পড়ন্ত বিকেল এবং এই বিকেলের শেষ পর্যায়ে এসে আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি, আপনারা আপনারা বুঝতে পারছেন যে আমরা কিভাবে দেখাচ্ছি, তো কেমন দেখাচ্ছে বা কে কোথা থেকে দেখছেন আপনারা পরবর্তীতে যারা দেখবেন আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। এবং আমরা আবারও বলছি যে সুরমা নদীর ঢালের যে সবজিগুলো, এই সবজিগুলো কিন্তু আপনারা কেউ না আসলেও কিন্তু আমাদের যে স্থানীয় যে টুকের বাজার আছে, সবার পরিচিত একটি বাজার এবং সবজির জন্য একটি প্রসিদ্ধ বা বিখ্যাত বলবো পরিচিতি আছে এই টুকের বাজারের। সেই টুকের বাজারে গেলেই কিন্তু আপনারা সকালে গেলেই কিন্তু এই যে এখন যে ক্ষেত থেকে যে শাক সবজিগুলো মানে উঠানো হচ্ছে, সেই সবজিগুলো কিন্তু তারা আগামীকাল সকালে আপনারা এই টুকের বাজার গেলেই আপনারা পেয়ে যাবেন। অনেকেই এখানে পাই পাইকারিভাবে তারা বিক্রি করবেন, কেউ কেউ খুচরোভাবে এখান থেকে কেনার সব ধরনের সুযোগ আছে। তো আপনারা, আমরা আশা করি যে অনেকেই এই টুকের বাজারে গিয়ে এই সবজিগুলো কিনবেন এবং এই টাট বাগানের যে টাটকা সবজি, এই সবজিগুলো অবশ্যই আপনাদের মানে এই ভালো লাগবে। এবং আমরা এটাকে সিলেটিরা সবসময় আমরা বলি লাল ডেঙ্গা। এই দেখুন লাল ডেঙ্গা কি সুন্দর করে রাখা আছে এবং তারা এই ডেঙ্গাগুলো আগামীকাল সকালে টুকের বাজার আপনারা পাবেন। এবং এই বাগানের টাটকা সবজি, এগুলো শাক সবজি, এগুলো আপনারা যদি অনেকেই চান আসলে যে টাটকা সবজি কিনতে বা টাটকা সবজি খেতে, তাহলে এই সবজিগুলো আপনারা পেতে পারেন। যে এই মানুষগুলো আসলে দীর্ঘদিনই এত পরিশ্রম করার পর কিন্তু তারা এখানে এই সবজি ক্ষেত করে আসছেন এবং তারা এটা নতুন কিছু নয়, আমি বারবার একটি কথা বলছি, একটা এটা বংশ পরম্পরায় তারা কিন্তু এই কাজগুলো করে আসছেন। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি আমরা শেষ করব এবং এই প্রতিবেদনটি শেষ করার আগে আবারও আমরা বলছি যে আমরা যে কোনো প্রতিবেদন দেখানোর জন্য আমরা দেখাই না, আমরা একটি প্রতিবেদনের মধ্যে অনেক বিষয় থাকতে পারে। যেমন আজকে আমরা যে বিষয়টা জানালাম যে সুরমা নদীর ঢালে এখানে আমরা বছরে নয় মাস সবজি হয়, তাও এটা নতুন বিষয় না, বছরের পর বছর যুগের পর যুগ তারা এই সবজিগুলো করছেন এবং এই সবজিগুলো করেই তা অনেকেই এখানে পরিবারে নির্ভর করে এবং পরিবার চালান। এবং এই সবজিগুলো এত পরিশ্রম করে করেন, তারা এত যত্ন নিয়ে এই সবজিগুলো চাষ করেন, মানে না দেখলে বোঝানো যাবে না। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে বলবো যে আমাদের বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্মকে একটু জানিয়ে দিন বা তাদেরকে বলুন যে আমাদের যে সিলেটের যে সবজিগুলো হচ্ছে সুরমা নদীর ঢালে, সেগুলো কিন্তু স্থানীয়ভাবে যে টুকুর বাজার আছে সেই টুকুর বাজারে গিয়ে তারা পাইকারি বিক্রি করেন। এবং আপনারা যদি কেউ এই ক্ষেত থেকে টাটকা সবজি নিতে চান, আপনারাও নিতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম ভালো কাজের সাথে থাকবেন। Shadow Sylhet এর সাথে, ইউটিউবের সাথে এবং ফেসবুকের সাথে যারা যুক্ত আছেন তা আপনারা পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন। সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।